হ্যালো বন্ধুরা, Litoro Technical ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এই ভিডিওতে অ্যাম্পলিফায়ারে ইউজ করা ট্রান্সফরমার সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। আপনাদের জন্য এই ভিডিওতে থাকছে এই সব ট্রান্সফরমারের ভোল্টেজ ও অ্যাম্পিয়ার ক্যালকুলেশন করা, প্রাইমারি ও সেকেন্ডারি কোয়েলের পাক ক্যালকুলেশন এবং কোর ও ববিনের সাইজ নির্ধারণ করা হয় কিভাবে তার সম্বন্ধে ডিটেলস ইনফরমেশন থাকবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে অল্প খরচে বাড়িতে এই ট্রান্সফরমার বাইন্ডিং করতে পারবেন। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। এবার বেশি কথা না বলে আসছি এই ভিডিওর মূল বিষয়ে। প্রথমে আপনাদের জানতে হবে কত গেজের তার কত অ্যাম্পিয়ারের কারেন্ট বহন বা প্রদান করে। তাই আপনাদের মনে রাখার সুবিধার জন্য স্ক্রিনে একটা চার্ট বা লিস্ট দিয়ে দিলাম। এই লিস্টটি স্ক্রিনশট করে রেখে দিন, ট্রান্সফরমার বাইন্ডিংয়ে কাজে আসবে। এই লিস্টে একদিকে তারের গেজ নাম্বার ও অপরদিকে এই তারের অ্যাম্পিয়ার উল্লেখ করা হয়েছে। এবার ট্রান্সফরমারের ডিজাইনের ব্যাপারে একটু জেনে নিই। ট্রান্সফরমার ডিজাইন এইরকম হয়। এটি হলো প্রাইমারি কোয়েল, যেখানে দুশো কুড়ি ভোল্ট ইন করা হয়, আর এটি হলো সেকেন্ডারি কোয়েল। এই কোয়েলের পাক সংখ্যা বাড়িয়ে বা কমিয়ে আপনার ইচ্ছে মতো ভোল্টেজ এবং একের বেশি একাধিক আউটপুট নিতে পারেন। এবার আপনারা যেখানে ট্রান্সফরমারটি ইউজ করবেন তার জন্য একটা নির্দিষ্ট ভোল্টেজ ও অ্যাম্পিয়ার নির্ধারণ করতে হবে। আমরা ট্রান্সফরমারের ভোল্টেজ ও অ্যাম্পিয়ারের উপর ভিত্তি করে ট্রান্সফরমার বাইন্ডিং করব। এবার আসছি ট্রান্সফরমার বাইন্ডিং ফর্মুলায়। এই ফর্মুলার মাধ্যমে আপনারা যে কোনো ভোল্ট ও যে কোনো অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার বাইন্ডিং করতে পারবেন। এই ফর্মুলা অনুসারে আমাদের প্রথমে ক্যালকুলেশন করতে হবে ট্রান্সফরমারের ওয়াট কত। আমরা জানি ভোল্টেজ ও অ্যাম্পিয়ার মাল্টিপ্লাই করলে ওয়াট পাওয়া যায়, তাই এখানে ধরে নিলাম ভোল্টেজ ইন্টু অ্যাম্পিয়ার সমান ওয়াট। এবার ক্যালকুলেশন করতে হবে কোর এরিয়া। এই কোর এরিয়ার মাধ্যমে ববিন সাইজ নির্ধারণ করতে হবে। এই কোর এরিয়া নির্ধারণ করার জন্য ওয়াটকে বর্গমূল করে তার সঙ্গে ফাইভ পয়েন্ট ফাইভ এইট দিয়ে ভাগ করলে কোর এরিয়া পাওয়া যাবে। তাহলে এই ফর্মুলা অনুযায়ী root over watt divide five point five eight is equal to core area. এবার বার করব প্রাইমারি কোয়েলের ওয়াট। এর জন্য ট্রান্সফরমার ওয়াটের সঙ্গে হান্ড্রেডকে মাল্টিপ্লাই করে যা পাওয়া যাবে তার সঙ্গে নাইনটি ভাগ করলে প্রাইমারি কোয়েলের ওয়াট পাওয়া যাবে। এবার ক্যালকুলেশন করব প্রাইমারি কোয়েলের অ্যাম্পিয়ার। প্রাইমারি কোয়েলের অ্যাম্পিয়ার জানার জন্য প্রাইমারি ওয়াটের সঙ্গে ভোল্টেজের ভাগ করতে হবে। এইসব ট্রান্সফরমারের প্রাইমারি কোয়েলে এসি দুশো কুড়ি ভোল্ট সাপ্লাই থাকে, তাই প্রাইমারি ওয়াট ডিভাইড দুশো কুড়ি ভোল্ট করলে প্রাইমারি কোয়েলের অ্যাম্পিয়ার পাওয়া যায়। এবার এই অ্যাম্পিয়ারের উপর নির্ভর করে আগের লিস্ট অনুযায়ী সেই গেজের তার ইউজ করতে হবে প্রাইমারি কোয়েলে। এবার আসবো প্রাইমারি কোয়েলের পাক সংখ্যায়। এই পাক সংখ্যা ক্যালকুলেশন করার জন্য সেভেন পয়েন্ট ফাইভ এর সঙ্গে কোর এরিয়া ভাগ করলে ওয়ান ভোল্টের পাক সংখ্যা পাওয়া যাবে, মানে এক ভোল্টের জন্য এত পাক দিতে হবে।
এবার প্রাইমারি কয়েলে দুশো কুড়ি ভোল্ট থাকে, তাই ওয়ান ভোল্টের পাকের সংখ্যাকে দুশো কুড়ির সঙ্গে মাল্টিপ্লাই করলে টোটাল প্রাইমারি কয়েলের পাক সংখ্যা পাওয়া যাবে। কিন্তু প্রাইমারি কয়েলের পাক সংখ্যা সবসময় বেশি রাখতে হবে, কারণ ইনপুট দুশো কুড়ি ভোল্টের বেশি হলে ট্রান্সফরমারটি নষ্ট হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার জন্য দুশো কুড়ি ভোল্টের উদাহরণ দিলাম। এবার আসছি সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা। এই পাক সংখ্যা ক্যালকুলেশন করার জন্য সেকেন্ডারি কয়েলের ভোল্টেজের সঙ্গে ওয়ান ভোল্ট পাকের সংখ্যার সঙ্গে মাল্টিপ্লাই করলে সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা পাওয়া যাবে। এবার ট্রান্সফরমারের আউটপুটের অ্যাম্পিয়ার ক্যালকুলেশন করার জন্য সেকেন্ডারি কয়েলে লিস্ট অনুসারে সেই গেজের তার ইউজ করতে হবে। এবার আপনাদের আরও একটু ভালোভাবে বোঝার সুবিধার জন্য একটা উদাহরণ দিই। এবার আপনারা মনে করুন জিরো বারো ভোল্ট ফোর অ্যাম্পিয়ারের একটা ট্রান্সফরমার বানাবেন। এর জন্য প্রথমে ক্যালকুলেশন করতে হবে ট্রান্সফরমারের ওয়াট, তাই এখানে বারো ইন্টু ফোর সমান আটচল্লিশ ওয়াট। এবার ক্যালকুলেশন করব কোর এরিয়া, তাই রুট ওভার আটচল্লিশ divide five point five eight করলে পাওয়া যাবে one point two four inch core area. এবার কোর এরিয়ার মাধ্যমে আপনাদের সুবিধা মতো কোরের নাম্বার ও ববিন সাইজ নির্ধারণ করে নিতে হবে। এবার আসবো প্রাইমারি কোয়েলের ওয়াটে, তাই আটচল্লিশ ইন্টু হান্ড্রেড সমান আটচল্লিশশো ডিভাইড নাইনটি সমান five three point three three watt পাওয়া যাবে। এটি হলো প্রাইমারি কোয়েলের ওয়াট। এবার আসবো প্রাইমারি কোয়েলের অ্যাম্পিয়ার ক্যালকুলেশনে। এর জন্য five three point three three watt divide দুশো কুড়ি ভোল্ট সমান zero point two four ampere পাওয়া যাবে। এবার লিস্ট অনুযায়ী জিরো পয়েন্ট টু ফোর অ্যাম্পিয়ারের জন্য প্রাইমারি কোয়েলে উনত্রিশ নম্বর গেজের তার ইউজ করতে হবে। এবার জানবো প্রাইমারি কোয়েলের পাক সংখ্যা। এই পাক ক্যালকুলেশন করার জন্য seven point five divide core area মানে one point two four is equal to six point zero four one ভোল্টের পাক সংখ্যা পাওয়া যাবে। এবার প্রাইমারি কোয়েলে দুশো কুড়ি ভোল্টের জন্য six point zero four into দুশো কুড়ি করলে টোটাল প্রাইমারি কোয়েলের পাক সংখ্যা তেরোশো তিরিশ হবে। এবার আসছি সেকেন্ডারি কোয়েলের পাক সংখ্যাতে। ওয়ান ভোল্টের পাক সংখ্যা যদি সিক্স পয়েন্ট জিরো ফোর পাক হয় তাহলে বারো ভোল্টের জন্য বারো into six point zero four সমান বাহাত্তর পয়েন্ট ফাইভ পাক দিতে হবে সেকেন্ডারি কোয়েলে। এবার ফোর অ্যাম্পিয়ারের আউটপুটের জন্য সেকেন্ডারি কোয়েলে লিস্ট অনুযায়ী সতেরো নম্বর গেজের তার ইউজ করতে হবে। এবার আপনারা যদি এই ট্রান্সফরমারটিকে বারো জিরো বারো ভোল্টে তৈরি করতে চান তাহলে সেকেন্ডারি কোয়েলে প্রথমে বাহাত্তর পয়েন্ট ফাইভ পাক দেওয়ার পর আর একটা লিড বার করে আবার বাহাত্তর পয়েন্ট ফাইভ পাক দিতে হবে। আর এই কোয়েলে টু অ্যাম্পিয়ার মানে কুড়ি গেজের তার ইউজ করতে হবে। এই ফর্মুলা ইউজ করে আপনারা বারো ভোল্ট থেকে হান্ড্রেড ভোল্ট এবং ওয়ান অ্যাম্পিয়ার থেকে টেন অ্যাম্পিয়ার পর্যন্ত ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসেছে ও তথ্যমূলক বলে মনে হয় তাহলে একটা লাইক করে দিন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।